আসতেছে পবিত্র মাহে রমাদানুল মোবারক। মমিন হৃদয়ে আলতো করে দোলা দিয়ে যায় রমাদান মাস। মমিনরা দীর্ঘ একটি বছর অপেক্ষা করে থাকেন কখন তারা রমজান মাস পাবেন এবং হৃদয় ভরে আল্লাহ তাআলার ইবাদতে নিজেকে আত্মনিয়োগ করবেন। এটাই একজন মমিন, মুত্তাকি, ইমানদার, ফরহেজগার মানুষের আশা। অন্যদিকে প্রতি বছরের ন্যায় আমাদের দেশে রমজানকে উপলক্ষ করে বাড়তি আয়োজন থাকে, যেমন বুট, পেঁয়াজ, তেল, মশারি ইত্যাদি ইফতার সামগ্রী নিয়ে আমাদের দেশে যা হয়। এর ভিতরে একটি অসাধু চক্র হা করে বসে থাকে তাদের অর্থনৈতিক ভাণ্ডারকে শক্তিশালী করার জন্য। যেমন ছোলা ব্যবসায়ী মনে করেন এবারে রমজান আমার ছোলা ছাড়া মানুষ ইফতারি করতে পারবে না, কাজে আমাকে বেশির চেয়ে বেশি ছোলা মজুত রাখতে হবে। পেঁয়াজওয়ালা মনে করে আমার পেঁয়াজ ছাড়া তো পেঁয়াজি হবেই না। তেলওয়ালা মনে করে আমার তেল ছাড়া তো রমজান মাস পুরোই অকার্যকর। এভাবে প্রত্যেকটা পণ্যওয়ালা মনে করে আমার পণ্য দিয়েই রমজান মাস চলবে। কিন্তু আসলে ভাই, রমজান মাস কি পণ্য বিক্রি করে লাভবান হওয়ার জন্য, নাকি গুনাহ থেকে বেঁচে থেকে নিজেকে মুত্তাকি ফরহেজগার বানানোর এক মিশন? আমাদের মিশনটা হচ্ছে দুনিয়ার জন্য, দুনিয়ার ব্যাংক ব্যালেন্স, অট্টালিকা কীভাবে আমরা বাড়াবো। কিছু কিছু মানুষ রমজানকে তার পুঁজি মনে করে, অন্যদিকে মুত্তাকিরা মনে করে রমজান মাসেই আমাকে যথেষ্ট পরিমাণ নেক আমলের পাহাড় গড়ে তুলতে হবে। দুনিয়াদারের চিন্তা এবং পরহেজগারদের চিন্তা আকাশ পাতাল পার্থক্য। এবং আমরা ইফতারির নামে আমাদের ঘরে আমাদের মা বোনদেরকে সব সময় ব্যস্ত রাখি। ইফতারি তৈরি করতে করতে তাদের দফা শেষ, মাগরিবের আজান হয়, এই মুহূর্তেও তারা ইফতারি তৈরিতে নিজেকে ব্যস্ত রাখে। পাঁচ পদের শরবত, দশ পদের ফুড, বিশ পদ ছাড়া ইফতারি হয় না। কিন্তু আসলে ইফতারের জন্যই কি রমজান, নাকি গুনাহ মাফের জন্য রমজান? কাজেই আমরা আমাদের মা বোনদেরকে রমজান মাসে ইফতারের চাপ কমিয়ে তাদেরকে যথেষ্ট পরিমাণে নেক আমল করার সুযোগ করে দেওয়ার দায়িত্ব প্রতিটি পুরুষের। রমজান নিজেকে সংযত করবে, খাওয়া দাওয়া, গুনাহ ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেখানে আমরা রমজান মাসে খাওয়া দাওয়া আরও পর্যাপ্ত পরিমাণে বাড়িয়ে দিই। খেতে খেতে আমরা মাগরিবের নামাজের কথা পর্যন্ত ভুলে যাই, জামাত পর্যন্ত পাই না আমরা। অথচ এটা কি হওয়া উচিত? ইফতারি খেতে খেতে মাগরিব শেষ, খাওয়া দাওয়া শেষ করতে করতে এশার শেষ, ঘুমাতে ঘুমাতে সেহরি।
আবার সেহরির পর ঘুমাতে ঘুমাতে দিনের দশটা। তাহলে আমার নেক আমলের সময়টা কোথায়? এজন্য এখন থেকে নিজেকে প্রস্তুত করা যে এবারে রমজান হবে আমার জীবনের শ্রেষ্ঠ রমাদানুল মোবারক। ইবাদতের মাধ্যমে নিজের ভুলকে শোধরানোর চেষ্টা করা। এজন্য আগে থেকেই নিয়ত রাখলে রমজান মাসে চলা খুবই সহজ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপর আমল করার মতো তৌফিক দান করুন। আমিন।